হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আমার আল্লাহ তাআলা হযরতে আজরাইল আলাইহিস সালামকে পাঠাইছেন।
সালামের কাছে আমার আল্লাহ তাআলা হযরত আজরাইল আলাইহিস সালামকে পাঠাইছেন।
আপনারা জানেন আজরাইল আলাইহিস সালামকে মুসা নবী একটা চর অথবা থাপ্পড় মারলেন, যে থাপ্পড় মারার কারণে আজরাইলের একটা চক্ষু বাহির হয়ে গেছে।
আপনারা জানেন আজরাইল আলাইহিস সালামকে মুসা নবী একটা চর অথবা থাপ্পড় মারলেন, যে থাপ্পড় মারার কারণে আজরাইলের একটা চক্ষু বাহির হয়ে গেছে।
আসুন সেই আলোচনাটা জানি।
জানি হযরত মুসা আলাইহিস সালাম তিনার কাছে যখন আজরাইল আলাইহিস সালাম পাঠাইছে, আল্লাহ বলেন কুল্লু
হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার কাছে যখন আজরাইল আলাইহিস সালাম পাঠাইছে, আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যাদের প্রাণ আছে মৃত্যুর পেয়ালা গ্রহণ করতে হবে।
যাদের প্রাণ আছে মৃত্যুর পেয়ালা করতে হবে।
মুসা নবী এমন রাগী নবী ছিলেন,
মুসা নবী এমন রাগী নবী ছিলেন,
আজরাইল আলাইহিস সালামকে একটা থাপ্পড় মারলেন, আজরাইলের একটা চক্ষু বাহির হয়ে গেল।
আজরাইল আলাইহিস সালামকে একটা থাপ্পড় মারলেন, আজরাইলের একটা হয়ে গেল।
আল্লাহর কাছে আজরাইল যায় কান্দা কান্দা কই, আল্লাহ আমারে কার কাছে পাঠাইলেন গো আল্লাহ, এই মানুষটা আমারে এই চক্ষের মধ্যে একটা থাপ্পড় মারছে, সর মারছে, এক সরের কারণে আমার চক্ষুটা বাহির হয়ে গেছে।
আল্লাহর কাছে আজরাইল যায় কান্দা কান্দা কই, আল্লাহ আমার কাছে, আমার কার কাছে পাঠাইলেন গো আল্লাহ, এই মানুষটা আমারে এই চোখের মধ্যে একটা থাপ্পড় মারছে, চর মারছে, এক চরের কারণে আমার চক্ষুটা বাহির হয়ে গেছে।
আল্লাহর কাছে কান্না করতে করতে এমনভাবে যেই মাত্র বলল, আল্লাহ বললেন এ আমার আজরাইল আয় আয় আয়।
আল্লাহর কাছে কান্না করতে করতে এমন বললো, আল্লাহ বললেন, এ আমার আজরাইল, আয় আয় আয়।
চক্ষুটা হাতে লইয়া আল্লাহর কাছে গেলেন।
চক্ষুটা হাতে লইয়া আল্লাহর কাছে গেলেন।
আমার আল্লাহ আবার সুন্দর করে এটা ঠিক করে দিয়েছেন।
আমার আল্লাহ আবার সুন্দর করে এটা ঠিক করে দিয়েছেন।
সুবহানাল্লাহ। হযরত আজরাইল আলাইহিস সালাম আল্লাহর কই, আল্লাহ কার কাছে আজকে আমারে পাঠাইলেন, কার জান কবজ করার জন্য পাঠাইলেন?
কার কাছে আজকে আমারে পাঠাইলেন, কার জান কবজ করার জন্য পাঠাইলেন?
আল্লাহ কই, এইটা হইল আমার সব চাইতে বড় রাগী নবী, ওই নবিটার নাম হইল হযরতে মুসা।
আল্লাহ এইটা হইল আমার সবচাইতে বড় রাগী নবী, ওই নবীটার নাম হইল
এ মুসা, আমি আল্লাহ তোমার অর্ডার করলাম, আবার তুমি তার কাছে যাও।
আমি আল্লাহ তোমার অর্ডার করলাম, আবার তুমি তার কাছে যাও।
আল্লাহ আমি যাব না। হযরতে আজরাইল আলাইহিস সালাম কয়, আমার আল্লাহ আপনি সৃষ্টি থেকে এখন পর্যন্ত সকল নবী রাসূলের কাছে পাঠাইছেন, মানুষের কাছে পাঠাইছেন, বান্দা বান্দির কাছে পাঠাইলেন, কেউ আমারে থাপ্পড় মারতে পারে নাই।
যাব না। হযরত আজরাইল আলাইহিস সালাম কয়, আমার আল্লাহ আপনি সৃষ্টি থেকে এখন পর্যন্ত নবী রাসূলের কাছে পাঠাইছেন, মানুষের কাছে পাঠাইছেন, বান্দা বান্দির কাছে পাঠাইলেন, কেউ মারতে পারে নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হ্যাঁ আজরাইল, তুমি আমার এই পয়গম্বরের কাছে একটা গরু লইয়া যাইবা।
আলামিন বললেন, হ্যাঁ আজরাইল, তুমি আমার এই পয়গম্বরের কাছে একটা গরু লইয়া যাইবা, এই গরু যাওয়ার পরে এই গরুটার শরীরের মধ্যে হাত দিবে আমার নবী হযরত মুসা নবীজি, এই গরুটার মধ্যে হাত দেওয়া হবে।
এই গরু লইয়া যাওয়ার পরে এই গরুটার শরীরের মধ্যে হাত দিবে আমার নবী হযরতে মুসা নবীজি, এই গরুটার মধ্যে হাত দেওয়া হবে। হাত দেওয়ার পরে বলবা, এই শরীর থেকে যতগুলা পশমের মধ্যে শরীরে লাগে, এই গরুর যতটা পশম আছে, এই পশমের মধ্যে যতটা হাত লাগে, প্রতিটা পশমের বিনিময়ে আমি আল্লাহ তিনারে এক এক বছর করে হায়াত আমি আল্লাহ বাড়ায়া দিয়ে দেব।
হাত দেওয়ার পরে বলবা, এই শরীর থেকে যতগুলা পশমের মধ্যে লাগে, এই গরুর যতটা পশম আছে, এই পশমের মধ্যে যতটা হাত লাগে, প্রতিটা পশমের বিনিময়ে আমি আল্লাহ তার এক এক বছর করে হায়াত আল্লাহ বাড়ায়া দিয়ে দেব।
হযরতে মুসা আলাইহিস সালামের কাছে এই আজরাইল একটা গরু অথবা ষাঁড় নিয়ে রওনা করে দিলেন।
হযরত মুসা আলাইহিস সালামের কাছে এই আজরাইল একটা গরু অথবা ষাঁড় নিয়ে রওনা করে দিলেন।
আবার যাইয়া ভয়ে ভয়ে সুন্দর করে বললেন, ও আল্লাহর পয়গম্বর হযরতে মুসা, আল্লাহর পক্ষ থেকে সালাম নিন, আমি আপনার কাছে আবার আসলাম।
আবার যাইয়া ভয়ে ভয়ে সুন্দর করে বললেন, ও আল্লাহর পয়গম্বর হযরত মুসা, আল্লাহর পক্ষ থেকে সালাম নিন, আমি আপনার কাছে আবার আসলাম।
তিনি আসার সময় একটা গরু নিয়ে আসলেন।
তিনি আসার সময় একটা নিয়ে আসলেন।
আয়েশা বললেন, হ্যাঁ মুসা, আল্লাহ বলছেন এই গরুর শরীরের মধ্যে যত পশম আছে আপনি শরীরের মধ্যে হাত রাখবেন, যতটা হাতের নিচে পশম পড়বে প্রতিটা পশমের বিনিময়ে এক এক বছর করে আল্লাহ আপনার হায়াত বাড়াইয়া দিয়ে দিবেন।
আয়েশা বললেন, মুসা, আল্লাহ বলছেন এই গরুর শরীরের মধ্যে যত পশম আছে আপনি শরীরের মধ্যে হাত
হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহরে কয়, এই আজরাইল রে কয়, আজরাইল, এই গরুর শরীরে যত পশম আছে আমি হাত লাগাইলে প্রতিটা পশমের বিনিময়ে বিনিময়ে আল্লাহ আমার হায়াত বাড়াইয়া দিবে। বলে হা, যদি আল্লাহ হায়াত বাড়াইয়া দেয় এরপরও কি আমার দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে পারে?
বিদায় হয়ে যেতে পারে, এরপরে কি আমার অন্ধকার কবরে যেতে হবে, আমি আমার করতে হবে।
এরপরও কি আমার অন্ধকার কবরে যেতে হবে? আমি আমার মৃত্যুর পেয়ালা গ্রহণ করতে হবে। হযরতে আজরাইল আলাইহিস সালাম বলেন, হে মুসা আলাইহিস সালাম, আল্লাহ কোরআনের মধ্যে জানিয়েছেন কুল্লু নাফসিন
সালাম বলেন, আল্লাহ কোরআনের মধ্যে জানিয়েছেন, কুল্লু নাফসিন
যায়িকাতুল মাউত, যাদের প্রাণ আছে মৃত্যুর পেয়ালা গ্রহণ করতে হবে।
যাদের প্রাণ আছে পেয়ালা গ্রহণ করতে হবে।
এই কথা যেই মাত্র বললেন, হযরতে মুসা আলাইহিস সালাম চোখের পানি জোর জোর করে ছেড়ে দিয়েছেন।
এই কথা মাত্র বললেন, হযরত মুসা আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে দিয়েছেন।
হায় হায় হায়, এই দুনিয়ার মধ্যে আমার আর থাকার কি প্রয়োজন আছে?
এই দুনিয়ার মধ্যে আমার আর প্রয়োজন আছে।
এই কথা চিন্তা করে তিনি এক দিয়া বলে, এই আজরাইল, আমার এত হায়াত শেষ হওয়ার পরেও তুমি আবার আয়েশা মৃত্যুর পেয়ালা নিতে আসবে?
এই কথা চিন্তা করে তিনি বলে, এই আজরাইল, আমার এত হায়াত শেষ হওয়ার পরে তুমি আবার আয়েশা মৃত্যুর পেয়ালা বলে হ্যাঁ, মানুষ বাঁচতে পারবে না।
বলে হ্যাঁ, কোনো মানুষ মৃত্যুর পেয়ালা থেকে বাঁচতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, আমি আল্লাহ এই দুনিয়ার মধ্যে প্রতিনিধি পাঠাবো, আদম বানাবো।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, আল্লাহ এই দুনিয়ার মধ্যে প্রতিনিধি পাঠাবো, আদম বানানোর পরে আমি আল্লাহ সে আদমকে আবার দুনিয়া থেকে মাটির নিচে যেতে হবে।
আদম বানানোর পরে আমি আল্লাহ সে আদমকে আবার দুনিয়া থেকে মাটির নিচে যেতে হবে। আল্লাহ হাসরের ময়দানে আবার সকলকে পুনরুত্থান করবেন, জীবিত করে দেবেন।
আল্লাহ হাসরের ময়দানে আবার সকলকে
আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
করে দেবেন। আল্লাহ পাক জানিয়েছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
এই মাটি দিয়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বানাইছে।
মাটি দিয়ে আমার আল্লাহ পাক বানাইছে, এই মাটি থেকে আবার রব্বুল আলামিন এই মাটির শুইতে হবে, আবার সেই মাটির নিচে আপনাকে আমাকে যেতে হবে।
এই মাটি থেকে আবার আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাটির মধ্যে শুইতে হবে, আবার সেই মাটির নিচে আপনাকে আমাকে যেতে হবে। হযরতে আজরাইল আলাইহিস সালাম যেই মাত্র বললেন যে হযরতে মুসা কয়, আমি আর দুনিয়ার মধ্যে থাকতে চাই না, আপনি আমাকে এই মুহূর্তে জান কবজ করেন, বরং ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হযরত আজরাইল আলাইহিস সালাম বললেন যে হযরত মুসা কয়, আমি আর দুনিয়ার থাকতে চাই না, আপনি আমাকে এই মুহূর্তে কবজ করেন, বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হযরতে আজরাইল আলাইহিস সালাম মুসা নবীজির জান তিনি কবজ করে নিয়েছেন।
হযরত আজরাইল আলাইহিস সালাম মুসা নবীজির জান
এ বন্ধুরি আমার, এই ছিল মুসা আলাইহিস সালামের তিনার মৃত্যুর ঘটনা, মৃত্যুর ঘটনা।
এই ছিল মুসা আলাইহিস সালামের তিনার ঘটনা।
বন্ধুরি আমার, হযরতে সুলাইমান আলাইহিস সালামের জামানায় একজন ব্যক্তি, মৃত্যুকে কেউ কোনোদিন ভয় করতে পারে, মৃত্যু যেই কোনো অবস্থায় আপনার সময় হয়ে যাবে, আল্লাহ তাআলা আপনাকে টান মেরে নিয়ে যাবে।
আমার সুলাইমান জামানায় একজন ব্যক্তি মৃত্যুকে কেউ করতে পারে, মৃত্যু যে কোনো অবস্থায় আপনার সময় হয়ে যাবে, আল্লাহ তাআলা আপনাকে টান মেরে নিয়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
আল্লাহ বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যাররা পরিমাণ নেক আমল করলে তার প্রতিদান দিয়ে দেব, যাররা পরিমাণ খারাপ কাজ করলেও তার প্রতিদান দিয়ে দেব।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যাররা পরিমাণ নেক আমল করলে তার দেব, যাররা পরিমাণ খারাপ করলে তার দিয়ে দেব।
হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না, মৃত্যু থেকে কেউ পলায়ন করতে পারবে না।
সালাম মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না, করতে পারবে না।
সুলাইমান নবীজি তিনার জামানায় একজন ব্যক্তি, তিনি হঠাৎ করে সুলাইমান নবীরে কয়, হ্যাঁ সুলাইমান আলাইহিস সালাম, আপনি হইলেন আমাদের বাদশা, আপনি হইলেন আমাদের বাদশা, আমরা হইলাম আপনার উম্মত।
সুলাইমান নবীজি তিনার জামানায় একজন ব্যক্তি, তিনি হঠাৎ করে কয়, সালাম, আপনি হইলেন আমাদের বাদশা, আপনি হইলেন আমাদের বাদশা, আমরা হইলাম বলে হ্যাঁ।
বলে হ্যাঁ। সুলাইমান নবীজি, আমি আপনার কাছে একটা আবদার করি।
আমি আপনার করি, কি আপনার তুমি করবারে?
বলে কি আবদার তুমি করবা রে? আবদারটা হইল, সুলাইমান নবী গো, আমার এই মুহূর্তে মনে চাইতেছে, আমার এই মুহূর্তে মনে চাইতেছে হিন্দুস্তানে যাওয়ার জন্য।
আবদারটা হইল সুলাইমান নবী গো, আমার এই মুহূর্তে মনে চাইতেছে, আমার এই মুহূর্তে মনে চাইতেছে যাওয়ার জন্য।
একটা জায়গার নাম বলল।
একটা জায়গার নাম বলল, বলার পরে রব্বুল আলামিনের সুলাইমান নবীজি তিনারে আল্লাহ করেছে, রাস্তার পিঁপড়ার শব্দ তিনি শুনতে পারতেন, তিনি এই ভাষা জানতে পারতেন, এই শব্দ তিনি শুনতে পারতেন, করেছে।
বলার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর সুলাইমান নবীজি তিনারে আল্লাহ এত পাওয়ার দান করেছে, রাস্তার পিঁপড়ার শব্দ তিনি শুনতে পারতেন, তিনি এই ভাষা জানতে পারতেন, এই শব্দ তিনি শুনতে পারতেন, আল্লাহ তিনার সেই ক্ষমতা দান করেছে। সুলাইমান নবীরে আমার আল্লাহ বাতাসের ক্ষমতা দান করে দিয়েছেন।
সুলাইমান নবীরে আমার আল্লাহ বাতাসের ক্ষমতা দান করে দিয়েছেন, বাতাসের ক্ষমতা জানার জন্য, বাতাসকে করার জন্য আল্লাহ সেই ক্ষমতা করেছেন।
বাতাসের ক্ষমতা জানার জন্য, বাতাসকে নিয়ন্ত্রিত করার জন্য আল্লাহ সেই ক্ষমতা সুলাইমান নবীরে দান করেছেন। এই পৃথিবীর মধ্যে যত জিন জাতি ছিল রে, জিন জাতির মানুষগুলা জিনের যত কিছু আছে, জিনের ভাষা জিনের আয়ত্ত করার সুলাইমান নবীকে আমার আল্লাহ সেই পাওয়ার দান করে দিয়েছেন।
যত জিন জাতি ছিল রে, জিন জাতির মানুষগুলা জিনের যত জিনের ভাষা জিনের আয়ত্ত করার সুলাইমান নবীকে আমার আল্লাহ সেই করে দিয়েছেন।
পশু পাখির যত ভাষা বোঝা আছে, সকল কিছু বোঝার মতো ক্ষমতা আল্লাহ তাআলা সুলাইমান নবীরে দান করে দিয়েছেন।
পশু পাখির যত ভাষা বোঝা আছে সকল কিছু বোঝার মতো ক্ষমতা আল্লাহ তাআলা সুলাইমান করে দিয়েছেন।
এই ব্যক্তিটা কয়, তিনার একটা উম্মত, হুজুর আমার মনে চায় এই মুহূর্তে আমি হিন্দুস্তানে যাইতাম, আমার মনটা কেন যেন উতাল পাতাল হয়ে রয়েছে।
এই ব্যক্তিটা কয় হুজুর, আমার মনে চায় এই মুহূর্তে আমি যাইতাম, আমার মনটা কেন হয়ে রয়েছে।
এই কথা শোনার পরে আল্লাহর পয়গম্বর সুলাইমান নবী অর্ডার করে দিলেন, এ বাতাস, আমি তোমার অর্ডার করে দিলাম, এই মানুষটারে তুমি বাতাসের সাহায্যে হিন্দুস্তানে পৌঁছাইয়া দাও।
এই কথা শোনার পরে আল্লাহ করে দিলেন, করে দিলাম, এই মানুষটারে তুমি বাতাসের সাহায্যে হিন্দুস্তান দাও।
হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার বাতাসের সাহায্যে ওইখানের মধ্যে পৌঁছ করায় দেওয়া হইল।
সুলাইমান আলাইহিস সালাম তিনার বাতাসের সাহায্যে ওইখানের দেওয়া হইল।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত বোঝা যায় না।
আলামিনের কুদরত বোঝা যায় না।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যাদের প্রাণ আছে মৃত্যুর পেয়ালা গ্রহণ করতে হবে।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যাদের প্রাণ আছে পেয়ালা গ্রহণ হবে।
হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ও কিছুক্ষণ পরে আজরাইল আলাইহিস সালাম সুলাইমান নবীর কাছে আসলেন।
হযরত সালাম পরে আজরাইল আলাইহিস সুলাইমান নবীর কাছে আসলেন।
এ সুলাইমান নবীজি, আপনার কাছে একটা জিনিস জানতে চাই।
আপনার কাছে একটা জিনিস জানতে চাই।
বলে কি জিনিস জানবারে এ আজরাইল?
বলে কি জিনিস জানবারে আজরাইল?
আপনার কাছে একটা মানুষ আসছিল, ওই মানুষটা আপনার উম্মত।
আপনার কাছে একটা মানুষ আসছিল, ওই মানুষটা বলে হ্যাঁ।
বলে হ্যাঁ। আমি আশ্চর্য হয়ে গেলাম।
আমি আশ্চর্য হয়ে গেলাম।
বলে কি আশ্চর্য হয়ে গেলাম?
বলে কি আশ্চর্য হয়ে গেলাম?
আমি দেখতে পাইলাম আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার থেকে আসার পর সময় দেখলাম এই ব্যক্তিটা আপনার দরবারে আপনার কাছে আছে, কিন্তু তার মরণের ঠিকানা হইল হিন্দুস্তানে, এখান থেকে হাজার হাজার মাইল দূর হবে হিন্দুস্তান।
আমি দেখতে পাইলাম আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার থেকে আসার পর সময় দেখলাম এই ব্যক্তিটা আপনার দরবারে আপনার কাছে আছে, কিন্তু তার মরণের ঠিকানা এখান থেকে হাজার হাজার মাইল দূর হবে হিন্দুস্তান।
ও সুলাইমান নবী গো, ও সুলাইমান নবী, আমি বুঝতে পারলাম না যে আল্লাহ তাআলা আপনার কাছে এই বান্দাটা আছে, কিন্তু তার মৃত্যুর সময় হইল প্রায় হাজার মাইল দূরে, এখান থেকে ওইখানের মধ্যে মৃত্যুর কেমনে আল্লাহ তাআলা পৌঁছাইবেন?
ও সুলাইমান নবী ও সুলাইমান নবী, আমি বুঝতে পারলাম না যে আল্লাহ তাআলা আপনার কাছে এই বান্দাটা আছে, কিন্তু তার মৃত্যুর সময় হইল প্রায় হাজার মাইল দূরে, এখান থেকে ওইখানের মধ্যে মৃত্যু কেমনে আল্লাহ তাআলা পৌঁছাইবেন?
সুলাইমান নবী কয়, এ বান্দারে, এ আজরাইল, এরপরে তুমি বলো কি হয়েছে?
সুলাইমান নবী কয়, এ বান্দারে, এ আজরাইল, এরপরে হয়েছে?
বলো আমি এখান থেকে যাওয়ার পরে আমি যেই মাত্র আল্লাহ তাআলার পক্ষ থেকে আসলাম, ওইখান থেকে যাওয়ার পরে একটা লেখা দেখতে পাইলাম, তার মৃত্যুর সময় হয়ে গেছে, তার মৃত্যুর সময় হয়ে গেছে, কিন্তু আমি বুঝতে পারতেছি না মানুষটা হইল আপনার কাছে, তার মৃত্যুর ঠিকানা হইল সেই হিন্দুস্তানে, এখান থেকে হাজার হাজার মাইল দূরে।
বলো আমি এখান থেকে যাওয়ার পরে আমি যেই মাত্র আল্লাহ তাআলার পক্ষ থেকে আসলাম, ওইখান থেকে যাওয়ার পরে একটা লেখা দেখতে পাইলাম, তার মৃত্যুর হয়ে গেছে, তার মৃত্যুর সময় হয়ে গেছে, কিন্তু আমি বুঝতে পারতেছি না মানুষটা হইল আপনার কাছে, তার মৃত্যুর ঠিকানা হইল স্থানে, এখান থেকে হাজার হাজার মাইল দূরে।
এই কথা যে মাত্র বললেন, বলতেছেন ও হজরতে সুলাইমান আলাইহিস সালাম, আমি কিছুক্ষণ পরে রওনা করলাম ওই ঠিকানার মধ্যে, যায়া দেখি এই ব্যক্তি আপনার দরবারে থাকার কথা ছিল, সেইখানে ওই ব্যক্তি সেই জায়গার মধ্যে উপস্থিত আছে।
এই কথা বললেন, বলতেছেন ও হযরতে সুলাইমান আলাইহিস সালাম, আমি কিছুক্ষণ পরে রওনা করলাম যায়া দেখি এই ব্যক্তি আপনার দরবারে থাকার কথা ছিল, সেইখানে ওই ব্যক্তি সেই জায়গার আছে।
ও সুলাইমান নবী গো, আপনার কাছ থেকে জানতে চাই, আপনার এই উম্মত সেই হিন্দুস্তানে হাজার মাইল দূরে কেমনে গেছে?
ও সুলাইমান নবী গো, আপনার কাছ থেকে জানতে চাই, আপনার এই উম্মত সেই হিন্দুস্তানে হাজার মাইল হয়েছে।
হযরতে সুলাইমান নবী কয়, আমার কাছে কিছুক্ষণ আগে আইসা কয়, সুলাইমান নবী গো, আমার এখানে আর ভালো লাগতেছে না, আমার মনে চায় আপনার এই বাতাসের সাহায্যে আমার হিন্দুস্তানে পৌঁছায়া দেন।
আমার কাছে কিছুক্ষণ আগে আইসা কয়, আমার এখানে আর ভালো লাগতেছে না, আমার মনে চায় আপনার এই বাতাসের সাহায্যে আমার
সুলাইমান নবী কয়, এ আজরাইল, তার মৃত্যুর স্বাদ, তার মৃত্যুর পেয়ালা জায়গা মতো হয়েছে।
সুলাইমান তার মৃত্যুর স্বাদ, তার মৃত্যুর জায়গা মতো হয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, প্রত্যেকটা মানুষ তার নির্ধারিত জায়গায় মৃত্যুবরণ করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, মানুষ তার নির্ধারিত জায়গায়
এ বন্ধুরি আমার, এই জন্য আশিক ডাক দিয়ে বলে, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ পাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।
আমার আশিক দেখো না কবরে বানা, চিন্তা করে দেখো না কবরে যাইবা না, এই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, এই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ পাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।
এই দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর, এই দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর, একটু কথা ভাবো নাকি সবই রবে ঠিকানা।
এই দুনিয়া কবর যে তোর আসল ঘর, এই দুনিয়া কবর যে তোর আসল ঘর, একটু কথা ভাবো নাকি সবই রবে ঠিকানা।
অবশেষে ঠিকানা শুধু মাটির বিছানা।
অবশেষে ঠিকানা শুধু
চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না।
চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না।
চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।
চিন্তা করে দেখো না কবরে
এ বন্ধুরি আমার, যাদের সঠিক সময়ে সঠিক জায়গায় মৃত্যু হবে আল্লাহ পাক রব্বুল আলামিন সেটা জানে। অনেক মানুষের প্রবাসে মৃত্যু হয়, অনেক মানুষের রাস্তাঘাটে মৃত্যু হয়, অনেক মানুষে অনেক জায়গায় অ্যাক্সিডেন্টে মারা যায়, অনেক মানুষ রোডে ঘাটে মারা যায়, অনেক মানুষ প্রবাসে মারা যায়, অনেক মানুষ বিদেশে মারা যায়, অনেক মানুষ বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় মারা যায়।
সেটা জানে। অনেক মানুষের মৃত্যু হয়, অনেক মানুষের রাস্তাঘাটে হয়, অনেক মানুষের জায়গায় অ্যাক্সিডেন্টে মারা যায়, অনেক মানুষ মারা যায়, অনেক মানুষ প্রবাসে মারা যায়, অনেক মানুষ দেশে মারা যায়, অনেক মানুষ বিভিন্ন সময়ে বিভিন্ন মারা যায়।
তাদের মৃত্যুর সময়টা কি আল্লাহ তাআলা ওই জায়গার মধ্যে তার মৃত্যু রাখছে।
তাদের মৃত্যু আল্লাহ তাআলা জায়গার মধ্যে তার মৃত্যু রাখছে।
যদি মানুষের মৃত্যু প্রবাসে হয়, তার ছেলে সন্তান, তার মেয়ে সন্তান, ওই ব্যক্তিটার যে মানুষটা মারা গেছে তার দুনিয়া অর্থাৎ তার দেশে বাবা আছে, মা আছে, ভাই বোন সকলে আছে, বাড়ির মধ্যে তার মৃত্যু নাই, কিন্তু তার মৃত্যু হইল সৌদি আরবে।
যদি মানুষের হয়, তার ছেলে তার মেয়ে সন্তান, ওই ব্যক্তিটার যে মানুষটা মারা গেছে তার দুনিয়া অর্থাৎ বাবা আছে, মা আছে, সকলে আছে, তো নাই, কিন্তু তার সৌদি আরবে আল্লাহ সেখানে নেওয়ার পরে গ্রহণ করাবেন।
আল্লাহ সেখানে নেওয়ার পরে তার মৃত্যু গ্রহণ করাবেন। কোনো মানুষের মৃত্যু যদি হয় লন্ডনে, আল্লাহ তাআলা সেখানে নেওয়ার পরে তার মৃত্যু হবে।
কোনো মানুষের আল্লাহ তাআলা সেখানে নেওয়ার পরে হবে।
কোনো মানুষের মৃত্যুর স্থান যদি হয় সেই পূর্ব পাকিস্তানে হোক না কেন, পশ্চিম পাকিস্তানে হোক না কেন, যেইখানে যাবে সেইখানের মধ্যে আল্লাহ তাআলা তারে নেওয়াইয়া ওইখানে এই অবস্থায় আল্লাহ তার মৃত্যু গ্রহণ করাবেন।
কোনো মানুষের মৃত্যুর স্থান যদি হয় সেই পাকিস্তানে হোক না কেন, পশ্চিম পাকিস্তানে হোক না কেন, যেখানে যাবে সেইখানের মধ্যে আল্লাহ তাআলা এই অবস্থায় আল্লাহ তার করাবেন।
বন্ধুরি আমার, কোনো মানুষ যদি পানির নিচে যাইয়া ওইখানের মধ্যে পলায়ন করে, ওই জায়গার মধ্যে আল্লাহ তাআলা তার মৃত্যু গ্রহণ করছেন।
কোনো নিচে যাইয়া ওইখানের মধ্যে করে, ওই জায়গার মধ্যে আল্লাহ তাআলা
কারণ আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যাদের প্রাণ আছে তাদের মৃত্যুর পেয়ালা গ্রহণ করতে হবে।
আল্লাহ বলেন প্রাণ আছে
এ মুসলমান বাবা ভাইয়েরা, আসুন একটু আলোচনা করি, যারা নেককার তাদের কি অবস্থা হবে আর যারা বদকার তাদের মৃত্যু কেমন হবে।
হবে। আসুন হবে আর
নেককার ব্যক্তি হইল তারা যারা দুনিয়ার মধ্যে ভালো কাজ করতে পারছে।
হবে। ব্যক্তি হইল তারা দুনিয়ার মধ্যে ভালো কাজ করতে পারছে।
নেককার ব্যক্তি হইল তারা যারা মা বাবাকে কষ্ট দেয় নাই।
ব্যক্তি হইল তারা যারা মা বাবাকে দেয় নাই।
নেককার ব্যক্তি হইল যারা কোনোদিন মানুষের সম্পত্তি লুটন করে নাই।
নেককার ব্যক্তি হইল যারা কোনোদিন মানুষের করে নাই।
নেককার ব্যক্তি হইল যারা মানুষের কোনোদিন হক মারে নাই, হক নষ্ট করে নাই, কোনোদিন গীবত করে নাই, মিথ্যা কথা বলে নাই, কোনো মানুষের উপরে জুলুম করে নাই, অত্যাচার অন্যায় করে নাই।
নেককার ব্যক্তি হইল যারা মানুষের করে নাই, করে নাই, করে নাই, কথা বলে নাই, মানুষের উপরে জুলুম করে অন্যায় করে নাই।
আর সত্যবাদী হইল আল্লাহ পাক রব্বুল আলামিনের মাহবুব বান্দারা হইল আল্লাহর ওলি।
সত্যবাদী হইল আলামিনের মাহবুব ওলি।
যদিও আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
দিয়েছেন
হযরতে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, যারা আল্লাহর ওলি তাদের কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, যারা আল্লাহর ওলি তাদের চিন্তা নাই, তারা দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা কষ্ট দেয়,
নেককার ব্যক্তিগণ তারা দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা তাদেরকে বিভিন্ন কষ্ট দেয়। মুসা আলাইহিস সালামকে রোগ দিয়েছেন, বেমার দিয়েছেন, এরপরে মুসা নবী আল্লাহকে ভুলে নাই।
বেমার দিয়েছেন,
ঈসা নবী আল্লাহ পাক রব্বুল আলামিন তিনারে বিপদ দিয়েছেন, পরীক্ষা করেছেন, এরপরে ঈসা নবী আল্লাহ তাআলারে ভুলে নাই।
ভুলে নাই, বিপদ দিয়েছেন, তাআলারে ভুলে নাই।
হযরতে দাউদ নবী আল্লাহ তিনারে অনেক পরীক্ষা করেছেন, আল্লাহ তাআলা তিনার শরীরের মধ্যে অনেক রোগ দিয়েছেন, বেমারি দিয়েছেন, এরপরে তিনি আল্লাহরে ভুলে নাই।
অনেক পরীক্ষা করেছেন, দিয়েছেন, ভুলে নাই।
হযরতে ইউসুফ নবী তিনার ভাইয়েরা তিনারে কুফার মধ্যে ফালাই দিয়েছে, কূপের মধ্যে ফালাইছে, এরপরে তিনি আল্লাহকে ভুলে নাই, আল্লাহ তাআলাকে তিনি কোনোদিন ভুলে নাই।
তিনার ভাইয়েরা ফালাই দিয়েছে, আল্লাহকে ভুলে নাই, আল্লাহকে ভুলে নাই।
হযরতে ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ মাছের পেটের মধ্যে রাখছে, এরপরে ইউনুস নবী আল্লাহ তাআলারে তিনি ভুলেন নাই, আল্লাহ পাক রব্বুল আলামিনকে তিনি ভুলেন নাই, তিনারে পরীক্ষা করেছেন, আরো বিভিন্ন ধরনের পরীক্ষা আল্লাহ তাআলা করেছেন।
রাখছে, নাই, ভুলেন নাই, করেছেন, ধরনের পরীক্ষা আল্লাহ তাআলা
হযরতে নূহ আলাইহিস সালামকে আল্লাহ এত পরীক্ষা করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই নূহ আলাইহিস সালাম তিনার পরীক্ষা আল্লাহর পরীক্ষা পাশ করেছেন।
আলাইহিস সালামকে আল্লাহ এত পরীক্ষা করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই নূহ আলাইহিস সালাম পাশ করেছেন।
হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বিভিন্ন পরীক্ষা করেছেন, আদম নবী তিনি পাশ করেছেন।
আল্লাহ তাআলা পাশ করেছেন।
এমনি ভাবে যত নবী রাসূল আসিল রে, প্রত্যেকটা নবী রাসূলকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা করেছেন, কঠিন বেমার দিয়েছেন, কঠিন রোগ দিয়েছেন, কঠিন কঠিন পরীক্ষা কইরাও আল্লাহ তাআলার এই নবীগণ তারা কোনোদিন আল্লাহর কাছ থেকে পিছপা হয় নাই, আল্লাহর পরীক্ষার মধ্যে পাশ করেছেন।
যত নবী রাসূল আসিল রে, প্রত্যেকটা নবী রাসূলকে আমার আল্লাহ পাক রব্বুল পরীক্ষা করেছেন, বেমার দিয়েছেন, রোগ দিয়েছেন, কঠিন কঠিন পরীক্ষা কইরাও আল্লাহ তাআলার এই নবীগণ তারা আল্লাহর কাছে নাই, পাশ করেছেন।
সবচাইতে বেশি পরীক্ষা যেই নবীরে আল্লাহ করছেন ওই নবীর নাম হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
সবচাইতে বেশি পরীক্ষা যেই নবীর আল্লাহ করছেন, ওই নবীর নাম হইল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওই নবীকে কত কষ্ট দিয়েছে কাফেররা, কত বেঈমানেরা কষ্ট দিয়েছে, এরপরে ওই নবী এক পা পর্যন্ত আল্লাহ তাআলার পক্ষ থেকে তিনি নিরাশ হন নাই।
ওই নবীকে কাফেররা বেঈমানেরা কষ্ট দিয়েছে, এরপরে ওই নবী এক পা পর্যন্ত আল্লাহ তাআলার অন্যায় আমার নেককার বান্দারা তাদের অনেক ধরনের বিপদ হবে, তাদের রোগ হবে, এরপর ভোলা যাবে না।
বন্ধুরে আমার, নেককার বান্দারা তাদের অনেক ধরনের বিপদ হবে, তাদের শরীরের মধ্যে অনেক রোগ হবে, এরপরেও আল্লাহকে ভোলা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন জানাচ্ছেন, যারা সঠিক বান্দা হবে, যারা মাহবুব বান্দা হবে, তারা দুনিয়ার মধ্যে কষ্ট পড়বে, আঘাত পাবে, বিপদ হবে, কিন্তু মরার সাথে সাথে আমার আল্লাহ তাদেরকে এমন একটা জান্নাত দান করে দিবে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
আলামিন জানাচ্ছেন, যারা সঠিক বান্দা হবে, যারা মাহবুব বান্দা হবে, তারা দুনিয়ার মধ্যে কষ্ট পাবে, আঘাত পাবে, বিপদ হবে, কিন্তু মরার সাথে সাথে আমার আল্লাহ তাদেরকে এমন একটা জান্নাত দান করে দিবে। ফাদখুলি ফি ইবাদি জান্নাতি।
মরার সাথে সাথে আল্লাহ তাআলা তাদের ডান হাতে আমলনামা দান কইরা তাদেরকে আমার আল্লাহ জান্নাতবাসী করে দিবেন।
মরার সাথে সাথে আল্লাহ তাআলা তাদের ডান হাতে আমলনামা দান কইরা তাদেরকে আমার আল্লাহ জান্নাতবাসী।
আর নেককার ব্যক্তিরা যারা হবে, তাদের যখন মৃত্যুর পেয়ালা গ্রহণ করার সময় হয়ে যাবে, নবী আমার বলেছেন, মৃত্যুর যন্ত্রণা থেকে কেউ রেহাই পাবে না,
আর যারা হবে তাদের যখন মৃত্যুর পেয়ালা গ্রহণ করার সময় হয়ে যাবে, নবী আমার বলেছেন, মৃত্যুর যন্ত্রণা থেকে কেউ রেহাই পাবে না,
মৃত্যুর যন্ত্রণা থেকে কেউ রেহাই পাবে না।
মৃত্যুর যন্ত্রণা থেকে কেউ রেহাই পাবে না।
এখানের মধ্যে হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, এই মুহূর্তে এই অবস্থার মধ্যে যখন নেককার ব্যক্তির মৃত্যু হয়ে যাবে, ওই ব্যক্তিটা আল্লাহ নবীজি জানিয়েছেন, যারা মৃত্যুর পেয়ালা গ্রহণ করবে তাদের এত কষ্ট হবে তার কোনো সীমা নাই।
এখানের মধ্যে হযরতে রাসূলুল্লাহ জানিয়েছেন, এই মুহূর্তে এই অবস্থার মধ্যে যখন মৃত্যু হয়ে যাবে, আল্লাহ নবী জানিয়েছেন, যারা মৃত্যুর পেয়ালা গ্রহণ করবে তাদের এত কষ্ট হবে তার সীমা নাই।
তখন আমার নবী রহমাতুল লিল আলামিন নবীজি বলেছেন, আমার মহব্বতের উম্মতেরা যারা নেক কাজ করবে, ভালো আমল করবে, তাদের কাছে যখন আজরাইল আসবে, এই আজরাইলের মৃত্যুর যন্ত্রণা তারা কোনো দিক দেয়া হয়ে যাবে টের পর্যন্ত পাবে না।
আমার নবী রহমাতুল লিল আলামিন নবীজি বলেছেন, আমার উম্মতেরা যারা নেক আমল করবে তাদের কাছে যখন আজরাইল আসবে, এই আজরাইলের মৃত্যুর যন্ত্রণা তারা হয়ে যাবে, টের পর্যন্ত পাবে না।
কারণ যারা নেককার তাদের চোখের সামনে আল্লাহ তাআলা জান্নাতটা তুইলা ধরবেন।
কারণ যারা নেককার তাদের চোখের সামনে আল্লাহ তাআলা জান্নাত ধরবেন।
জান্নাত তুইলা ধরার কারণে ওই ব্যক্তিরা মৃত্যুর কোনো যন্ত্রণা টেরই পাবে না।
জান্নাত তুইলা ধরার কারণে ওই ব্যক্তিরা মৃত্যুর কোনো যন্ত্রণা টেরই পাবে না।
আর যারা গুনাহগার ব্যক্তি আছে, দুনিয়ার জমিনের মধ্যে মানুষের সম্পত্তি লুণ্ঠন করে, যারা মানুষকে কষ্ট দেয়, যারা মানুষকে আঘাত করে, যারা জুলুম করে, মিথ্যা কথা বলে, এই ব্যক্তিরা যখন ইন্তেকাল করবে, ইন্তেকাল করার পরে এই মানুষটার কত কষ্ট হয়ে যাবে।
আর যারা গুনাহগার ব্যক্তি আছে, দুনিয়ার জমিনের মধ্যে মানুষের সম্পত্তি লুণ্ঠন করে, যারা মানুষকে কষ্ট দেয়, যারা মানুষকে আঘাত করে, যারা জুলুম করে, মিথ্যা কথা বলে, এই ব্যক্তিরা যখন ইন্তেকাল করবে, ইন্তেকাল করার পরে কত কষ্ট হয়ে যাবে।
দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা তার ধন বাড়াইয়া দিবে, আল্লাহ তাআলা তার সন্তানাদি বাড়াইয়া দিবে, আল্লাহ তাআলা তার যত যত বেশি দুনিয়ার মধ্যে আল্লাহ অনেক ধরনের কিছু আল্লাহ তাআলা তারে দিয়া দিবে।
দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা বাড়াইয়া দিবে, আল্লাহ তাআলা তার বাড়াইয়া দিবে, আল্লাহ তাআলা তার যত যত বেশি দুনিয়ার মধ্যে আল্লাহ অনেক ধরনের কিছু আল্লাহ তাআলা দিয়ে দিবে।
কারণটা হইল, কিতাব প্রমাণ করে এই খারাপ মানুষগুলা তাদের সম্পত্তি দুনিয়াতে কেন বেশি হয়, খারাপ মানুষগুলা তাদের কোনো কষ্ট হয় না, তাদের কোনো রোগও হয় না, তাদের ছেলে সন্তানও বেশি, তাদের মেয়ে সন্তানও বেশি, সন্তান সন্তানাদি বেশি হওয়ার কারণটা জানতে চায়।
কারণটা হইল, কিতাব প্রমাণ করে এই খারাপ মানুষগুলা তাদের সম্পত্তি বেশি হয়, খারাপ মানুষগুলা তাদের কষ্ট হয় না, রোগ হয় না, তাদের ছেলে সন্তানও বেশি, তাদের সন্তানও বেশি, সন্তানাদি বেশি হওয়ার কারণ চায়।
কিতাব প্রমাণ করে কিতাবওয়ালা লিখে রে বন্ধু, এই গুনাহগার মানুষগুলা যখন কবরে যাবে, এর আগে তারা কিছু ভালো আমল করে, এই ভালো আমল করার কারণে তারা কিছু প্রতিদান চায়, আল্লাহর দরবারে দান খয়রাত করে, কিছু ভালো আমল করে।
কিতাব প্রমাণ করে কিতাবওয়ালা লিখে এই গুনাহগার মানুষগুলা যখন কবরে যাবে, এর আগে তারা কিছু ভালো আমল করে, এই ভালো আমল করার কারণে তারা কিছু প্রতিদান চায়, আল্লাহর দরবারে দান খয়রাত করে, কিছু ভালো আমল করে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যাওয়ার সাথে সাথে আল্লাহর কাছে যদি কয়, আল্লাহ আমি তো দুনিয়াতে ভালো আমল করছি, আল্লাহ কইব দুনিয়াতে থাকা অবস্থায় তোমার সম্পদ বাড়াইয়া দিছি তার বিনিময়ে, দুনিয়াতে থাকা অবস্থায় তোমার ধন বাড়াইয়া দিছি তার বিনিময়ে, দুনিয়াতে থাকা অবস্থায় তোমারে আমি আল্লাহ তাআলা কোনো রোগ দেই নাই, বেমার দেই নাই, সন্তানাদি বাড়াইয়া আমি আল্লাহ সেটারে মিটমাট করায় ফেলেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যাওয়ার সাথে সাথে আল্লাহর কাছে যদি কয় আল্লাহ ভালো আমল করছি, আল্লাহ কইব দুনিয়াতে থাকা অবস্থায় তোমার সম্পদ বাড়ায়া দিছি তার বিনিময়ে, দুনিয়াতে থাকা অবস্থায় তোমার ধন বাড়ায়া দিছি তার বিনিময়ে, দুনিয়াতে থাকা অবস্থায় তোমার আমি আল্লাহ তাআলা কোনো রোগ দেই নাই, বেমার দেই নাই, সন্তানাদি বাড়াইয়া আমি আল্লাহ সেটা করায় ফেলেছে।
ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
আল্লাহ তাআলা যাররা পরিমাণ নেক আমল করলেও তার প্রতিদান নেবেন এবং যাররা পরিমাণ ভালো খারাপ আমল করলেও তার প্রতিদান আমার আল্লাহ তাআলা দিবেন।
আল্লাহ তাআলা যাররা পরিমাণ নেক আমল প্রতিদান নেবেন এবং যাররা ভালো খারাপ আমল করলেও তার প্রতিদান আমার তাআলা দিবেন।
আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ বলেন, আলা কুল্লি শাইইন কাদির।
আমি আল্লাহ এক, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশক্তিমান।
আমি আল্লাহ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশক্তিমান।
এ বন্ধুরি আমার, বদকার ব্যক্তিদের মৃত্যু এত কষ্ট হবে রে বন্ধু।
বদকার ব্যক্তিদের মৃত্যু এত কষ্ট হবে রে বন্ধু।
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ভয়ঙ্কর চেহারা লইয়া আসবে।
আজরাইল আলাইহিস সালাম ভয়ঙ্কর আসবে।
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ভয়ঙ্কর চেহারা নিয়ে আসার পরে আজরাইল এত ভয়ঙ্কর চেহারা লইয়া আসবে।
আজরাইল আলাইহিস আসার পরে এত ভয়ঙ্কর চেহারা নিয়ে আসবে, পাশাপাশি এই ভয়ঙ্কর সাথে আরো অনেকগুলা ফেরেশতা আসবে।
পাশাপাশি এই ভয়ঙ্কর সাথে আরো অনেকগুলা ফেরেশতা আসবে। তারা ফেরেশতারা ভয়ে ভয়ে তারা এমন একটা ভয়ঙ্কর চেহারা সুরতে নিয়ে আসবে।
তারা ফেরেশতারা ভয় তারা এমন একটা ভয়ঙ্কর চেহারা নিয়ে আসবে।
তাদের শরীরের মধ্যে থাকবে দুর্গন্ধযুক্ত, এমনভাবে মানে হাতের মধ্যে বিভিন্ন ধরনের অস্ত্র থাকবে যেগুলা দিয়ে তাকে আঘাত দেওয়া যায়।
তাদের শরীরের মধ্যে থাকবে দুর্গন্ধযুক্ত, এমনভাবে মানে হাতের মধ্যে বিভিন্ন ধরনের অস্ত্র থাকবে যেগুলা দিয়ে তাকে আঘাত দেওয়া যায়।
কিতাব প্রমাণ করে এই বদকার ব্যক্তি এই চেহারা সুরত দেখার পরে কতবার তার শরীরের মধ্যে রোগগুলা ঠাস ঠাস করে ছিঁড়ে যাবে, এত কষ্ট হবে, তার এমনভাবে রগটা টান মারবে শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গগুলা ছিঁড়ে যাবে, এরপরও যান বাহির হতে চাইবে না।
তা প্রমাণ করে এই বদকার ব্যক্তি এই চেহারা সুরত দেখার পরে কতবার তার শরীরের মধ্যে রগগুলা ছিঁড়ে যাবে, হবে তার এমন ভাবে রগটা টান মারবে শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ছিঁড়ে যাবে, এরপরও যান বাহির হতে চাইবে না।
এত কষ্ট দিয়া দুর্গন্ধযুক্ত একটা রুমাল দিয়া তার এই আত্মাটা নেওয়া হবে।
এত কষ্ট দিয়া দুর্গন্ধযুক্ত একটা রুমাল দিয়া তার এই আত্মাটা নেওয়া হবে।
প্রথম আসমানে যখন নেওয়া হবে, প্রথম আসমানে বলা হবে এটা কার আত্মা?
নেওয়া হবে, আসমানে বলা হবে কার আত্মা, বলবে এটা ইমুক ছেলের আত্মা, ইমুক খারাপ মানুষ, তার জন্য প্রথম আসমানে ফেরেশতারা দিতে লাগবে, তার জন্য দোয়া করতে লাগবে।
বলবে এটা ইমুক ছেলের আত্মা। ইমুক হইল খারাপ মানুষ, তার জন্য প্রথম আসমানে ফেরেশতারা ঘৃণা দিতে লাগবে, তার জন্য বদদোয়া করতে লাগবে। দ্বিতীয় আসমানে যখন এই রুহটা নিয়ে নেওয়া হবে, দ্বিতীয় আসমানে তখন আরেক ফেরেশতারা বলবে এটা কার আত্মা?
দ্বিতীয় আসমানে যখন এই রূহটা নিয়ে নেওয়া হবে, দ্বিতীয় আসমানে তখন আরেক এটা কার আত্মা, বলতেছে এটা দুর্গন্ধযুক্ত একটা আত্মা, তার জন্য আরো দিতে থাকবে।
বলতেছে এটা এমন দুর্গন্ধযুক্ত একটা আত্মা। সকলে তার জন্য আরো বদদোয়া দিতে থাকবে।